আমরা টাকা দেবো, তোমরা চিকিৎসা কোনো চিন্তা করো না।
এটা কারা কইছে? কারা?
এ যারা আমরা মারধর গেছে হের গার্জিয়ানটা কইছে, হের নাম হয়েছে আকাবর মেম্বারও কইছে, আকাবর মেম্বার ফ্যামিলিও কইছে।
নাম কিটা? নামটা কিটা জানি না। হুম
তিন লাখ লাখ চার লাখ লাখ যতগুলো লাগে আমরা এতগুলো চিকিৎসা আমরা টাকা দেবো, তোমরা চিকিৎসা টেনশন করছো না, তো তোমরা আধার কার্ডটা দিয়ে দিও।
হুম।
এরা আমার আধার কার্ডও নিছে, হের আধার কার্ডও নিছে। নেওয়ার পর তাই যে বিশ বিশ বাইশ দিনে গেছে, আমরা কোনো কোনো খবরও নাই, বাইরেও নিতে আসে না। তা আমরা এলাকার মেম্বার প্রধানের কাছে আমরা অসুখ মানুষ কত হেতু কোনো কথা কইতে পারে না, যাইতেও পারে না। তা আমি যে এরা আমার এলাকার মেম্বার প্রধানের কাছে কই, মা মৌ বাগিনা কিতা করতাম, আমরা কি একটা ব্যবস্থা করো না, ভাইয়ার তো সারা দিতে আসে না। এরা তারা কইতে আছে আমরা কেস নামাইতাম, কেস না নামাইলে তারা সাতজন আমরা ঘটনা ঘটছে, দুজন আসামি ধরাতে হচ্ছে, আর সাতজনে কইতে আছে কেস যদি না না নামায় আমরা মারিলেও জানে। তারা বুঝি আমি এডিও এলাকার মেম্বার প্রধান সবাই শুনাইতে আছি। তো যারা ঘটনা করছে তারা মাস্টার মানুষ হয়ে আমরা লাগে এই ওইটা চাকরি করছে। এলাকার মেম্বার প্রধানের কাছে আমি উপযুক্ত বিচার চাইছিলাম, এরা উপযুক্ত বিচারটা তারা করতে করেছিল, তারা কোনো ধরা কোনো কিছু দিতে আসে না।
কি কি কারণে করছো তোমরা? কি ফাটি কোন ফাটি সমর্থক?
আমরা বিজেপি পার্টির সমর্থন, এরা সিবিএনের, এরা একজনে মহিলা খারিছে মেম্বরিত, আরেকজন নিজে ইচ্ছা খারিছে জসিম বলি নাম দে হে সিবিএন মেম্বরিত খারিছে, বিল্লাল বলি নাম দে বিল্লালের বউ খারিছে মেম্বরিত।
আর হ্যাঁ,
এটা কই এরা আমরা কোবানো শুরু দিছি, কোবানো শুরু দিছে, লোয়া লদ দিয়ে আমরা ফিউটানো শুরু দিছি। আমি আজকে ছাব্বিশ দিনের উপর এক মাসের উপর হইব আমি যাও খাইতে আছি, যাও আর সাবুদানা খাইতে আছি, সাবুদানা ছাড়া আমি কোনো কিছু খাইতে পারি না। আর আমার এই বাড়িটা একদম পুরা জোয়াবদ্ধ, একটা হাত একটা পা পুরা গেছে কি, হে কোনো কথাই করতে পারে না এই অবস্থাতে।
কি কথা কইতে পারে না এখন? এ, তোমরা কি কর? আপনার আমার নাম কি? কি হয়েছে আপনার সাথে?
আমরা গেছে মাসের বারো তারিখ কুরমাই গেছি দোনো ভাই সাতটার দিকে সবজি নিকাল করানো হবে, ফ্যামিলিরা কইতেছে সবজি নিকাল সবজি টবজি আনা হবে। আওয়ার টাইমে আবার কা সিবিএনের মেম্বার তারা আমরা কইছি তোরা যদি বুদ্ধিতে আমরা ফাঁস করতাম, এটা কইরে হেরে বাদ দিয়ে বাদ দিয়ে লাইছে, বার দিয়ে তেদের আবার দোষী মেম্বারে না মাইয়ের আমার একটা কূপ দিয়ে লাইছে, কূপ দিয়ে রে এবার দোষী মেম্বার বাইতে হয় স্বাস্থ্য তো বাইতে মিলি আমার এই লোয়ার লদ দিয়ে এখানে মারছে, এখানেও মারছে, এখানে হাতুড়ের বাড়ি এটা, আর এখানেও এখানে কূপের দাগ, এটা কিরিজের কূপের দাগ। তো মারধর করছে, মারধর করানো হওয়ার তাই আমি আমবুড়ি ইয়ের এলাকাবাসী মিলে সিকুরছি, সিকুর নিয়ে আবার এলাকাবাসী আমার বাঁচাইছে, বাঁচাইছে কিন্তু আমার হসপিটাল হারাইছে। আর আমি এলাকাবাসীর কাছে কইছি আমার কাকা তো ভাইটার বাঁচা, তার এক ঘন্টা পরে তার হসপিটাল হারাইছে, হারানোর পরে তা আমরা এলাকা হসপিটাল লেবার করে দিয়েছি, আমরা জীবিত জীবিত এনে সতেরো আঠারো দিন রয়েছি। তাই জীবিতটা কইতেছে তোমাদের দাস এনে খুব পাইছো, তোমরা কোনো আর এগুলো হিসাবের মধ্যে দিত না, তোমরা বাইরে যাওয়ান লাগবো। তা আমরা নামা দিছি, তো নামাই দেওয়ার হওয়ার তাই আমরা এলাকার মেম্বার প্রধানের কাছে গেছি, মেম্বার প্রধানের কাছে জানার হওয়ার তাই আর মেম্বার প্রধানে তারা বাইর গেছে, যাই কইছে এই চিকিৎসাটার ব্যাপার তোমরা কিতা করবা, তোমরা নাম তো কেস টেস গেছো, তোমরা কেমনি কিতা করবা। তারা কইছে ঠিক আছে।
কি হয়েছিল আপনার স্বামীর সাথে?
এর সপ্তাহে দোকানে গেছে, দোকানে গেছে যে আসল ঘটনা তো আর আমি জানি না কি হয়েছে না হয়েছে, সে ধর মুখে খুলতে না, সব একটা তো শুনছেন বক্তব্য, এটাই ঘটনা।
হ্যাঁ, কি আপনার স্বামী এখন কথা কইতে পারতেছে না?
না না, কথা হইতেছে না। সে একজন আমরা পরিবারের সদস্য, রোজগারের সদস্য, তখন আমরা কিভাবে চলুম কিভাবে খাইম, মানে তোমরা দেশ দশ চিন্তা করিও।
মানে হ্যাঁ, আপনার স্বামী সংসারে আপনার পরিবার চলতো?
হ্যাঁ, আমার দুই ছেলে আছে, আমার ছোট।
কে আছে সংসারে আর ছেলে? কি কাজ করতে?
হ্যাঁ, রবার গাছ কাটতো, গৃহস্থ কাটতো।
কি আগে কথা কইতে পারতো যখন
হ, কথা হতে পারতো
মায়ের পর থেকে কথা কইতে পারে না?
না। এ বারো তারিখ এ সন্ধ্যাতে কথা কই গেছে, আর কথা নাই।
কি লাভ শেষে কি কথা কইছিল? কোন রাজনৈতিক দল টল করে আপনার স্বামী সমর্থক করে নাকি?
এরকম এরকম কথা কয় না তো
আপনি বিজেপি সমর্থন করে, বিজেপির সাথে যায় মিছিল টিছিলে।
এমনি। হ্যাঁ।
হুম, ঠিক।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।